আপনারা জানেন ইতিমধ্যেই সমালোচনা হচ্ছে যে পিআর পদ্ধতি নিয়ে, যেটা আপনি প্রশ্ন করেছেন। পিআর পদ্ধতি নিয়ে সমালোচনা হচ্ছে এই কারণে যেসব ছোটোখাটো দল রয়েছে তারা চাচ্ছে যে Bangladesh এর যে নির্বাচনটা হবে এটা পিআরের মাধ্যমে হোক, হলে তারা দেখা যাবে সংসদে কিছু আসন পাবে এবং প্রতিনিধিত্ব করার একটা সুযোগ পাবে, এই জন্য তারা এই পিআরটি চাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যেসব বড় দল রয়েছে তারা এটার আবার বিরোধিতা করছে। তারা মনে করছে যে না, পিআর প্রয়োজন নাই, যেভাবে আছে সংবিধানে সেভাবেই নির্বাচন হোক। তো এটা নিয়ে কিন্তু Bangladesh এ বর্তমানে তর্ক বিতর্কের একটি সমালোচনা শুরু হয়েছে। তো ছোটোখাটো যেসব রাজনৈতিক দল রয়েছে তারা দীর্ঘদিন ধরে মাঠে রাজনীতি করছে, জনগণের কথা বলছে, তাদের কার্যক্রম চালায় যাচ্ছে। তারা তো স্বাভাবিক রাজনীতি কেউ যদি করে সেও স্বপ্ন দেখে যে আমিও সংসদে যাব, এটা সকলেরই আশা প্রত্যাশা থাকে। আর দ্বিতীয়টি যেটি প্রশ্ন করেছেন, নির্বাচন, এতদিন পরে একটি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে যদি হয় সেটা হবে জনগণের প্রত্যাশা। এতদিন পরে নির্বাচন একটি হতে যাচ্ছে, জনগণ মনে করছে নির্বাচনটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে যেন হয়, তারা তাতে স্বতঃস্ফূর্তভাবে ভোটটি দিবে তাদের পছন্দের প্রার্থীকে। আর দেশের যে বর্তমান সমস্যা, এটা হচ্ছে নির্বাচিত সরকার না থাকার কারণে বিভিন্ন বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের দেশে বিভিন্ন অকারেন্স বা দুর্ঘটনা বা খারাপ কিছু হচ্ছে। এটার জন্য এটা থেকে নিরসনের একমাত্র যে উপায় সেটা হচ্ছে সুষ্ঠু এবং স্বাভাবিকের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসা। তারা আসলে হবে কি, এই যে খুন বলেন, নিরাপত্তা বলেন বা যেসব সমস্যা সৃষ্টি হচ্ছে, জনদুর্ভোগ, এসব কিন্তু নিরসন হবে। তো তারা মনে করছে যে নির্বাচন আসলেই হয়তো হবে। বর্তমান যিনি সরকার রয়েছে তারাও বলতেছে নির্বাচন দিব দিব, কিন্তু নির্বাচন কবে দিবে এটা কিন্তু এখনও বলে নাই। বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন একটি দিবে।
এই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে?
আজকে আপনি জানেন প্রধান উপদেষ্টা বলছে যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, তবে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যেহেতু Bangladesh এ দুটি বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারপরে রয়েছে জামাতে ইসলামী। কিন্তু সেখানে কিন্তু জনগণ চাচ্ছে যে দীর্ঘদিন পরে যে সুষ্ঠু নির্বাচনটি হতে যাচ্ছে, এখানে আরেকজনকে রেখে যদি আপনি নির্বাচনটি করেন তাহলে কিন্তু নির্বাচনটি প্রশ্নবদ্ধ হয়ে গেল, নির্বাচনটি সুষ্ঠু হলো না। তাই সকলেই চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং তাদের যেসব প্রার্থীরা রয়েছে দুর্নীতি বা কোনো ক্রাইম বা কোনো অপরাধের সাথে জড়িত নাই, সেসব প্রার্থীরা আসবে। এবং আওয়ামী লীগ এত বড় একটা দল, এখানে একটা পরিবার আপনারা চালাইতে গেলে যে পরিবারে ভুল ত্রুটি থাকে, যারা অপরাধী না তারা তো স্বাভাবিক রাজনীতি করবে, আর যারা অপরাধী তাদের বিচার হওয়া উচিত আমি মনে করি। আর নির্বাচনের জন্য যদি জনগণ চায় তাহলে তো আওয়ামী লীগও নির্বাচন করবে।
ধন্যবাদ।